নমস্কার, কেমন আছেন আমার সকল বন্ধুরা? বড়দের জানাই প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। শুভ সকাল সবাইকে জানাই। এখন আপনারা দেখছেন ভিডিওটা ঘরে না বাইরে থেকে ভিডিওটা আমি শুরু করেছি। আজকে কি মহালয়া, মহালয়াতে সবাইকে জানাই কিন্তু আন্তরিক ভালোবাসা, প্রীতি আর শুভেচ্ছা। আমরা এখন যাচ্ছি দর্পণ করতে। তো আমি যাচ্ছি সাথে, কারণ উনি একা যাচ্ছেন, ওখানে কিন্তু আমরা অনেক কিছু নিয়ে গেছি, তাই ব্যাগগুলো রাখার জন্য অসুবিধে, তাই আমি সাথে যাচ্ছি। এই দেখুন, আমাদের স্টেশন থেকে কিন্তু আমরা এখন যাচ্ছি। আমাদের স্টেশন যেতে 10 থেকে 12 মিনিট লাগে আমার ফ্ল্যাট থেকে। তারপরে এই দেখুন, আমরা এখন ব্রিজের উপরে আছি। এখান থেকে কিন্তু ট্রেনে যাব না, আমরা ক্রস করে অটো করে এসেছিলাম। তারপরে দেখুন, এখানে ব্রিজের এখানে আমরা চলে এসেছি। এই যে, কিন্তু এটা একটা প্রবলেম হয়ে গেছে, এটা ওয়েস্টে এই জায়গাতে কিন্তু দর্পণ আগে করা হতো, এখন কিন্তু এই জায়গাটাকে চেঞ্জ করে আলাদা জায়গায় করা হয়েছে। সাইডে কিন্তু করা হতো, ওগুলো সব ভাঙা হয়ে গেছে, তাই অসুবিধে সবাই কেউ জানে না। তারপরে দেখুন, আমরা ওইসব করে কিন্তু আলাদা জায়গা যাওয়ার জন্য আবার রওনা দিলাম। এই দর্পণ করে আমাদের কিন্তু পৃথিবীতে মা বাবা যারা চলে গেছেন আমাদের পূর্বপন্থী, ওদের জন্য এই কাজটা আমাদের জীবনে করার সবচেয়ে উচিত। এখানে দেখুন, ওয়েস্ট থেকে আমরা ইস্টে চলে এসেছি। এটা ইস্টে, অনেকটা দূর থেকে আমরা আবার এসেছি, কারণ ওই জায়গাটা বন্ধ করে দেওয়া হয়েছে, তাই এই জায়গাটা দেওয়া হয়েছে। এরা অবাঙালি, এরা ওদের মতন কিন্তু করছে, আর আমরা কিন্তু দর্পণের জন্য গেছিলাম। এই যে ওর বাবা ওখানে দর্পণ করছে, ধুতি পরেছেন, দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এরা সবাই বাঙালি, এরা এখানে কিন্তু কাপড় চেঞ্জ করছিলেন, এরাও করবেন বলে। তো পৃথিবীতে কিন্তু মা বাবা ভগবান চেয়েও সবচেয়ে দামি, তাই না বন্ধুরা? ওনাদের এই শান্তি এ কামনা করার জন্য আমাদের অবশ্যই করা উচিত। দেখুন, ওর বাবা কিন্তু ওখানে এই যে জলে ডুব দিয়ে এদিকে আসছিলেন। আমি কিন্তু ক্যামেরাটা একটু দূর থেকে দেখিয়েছিলাম। এই এখানে দাঁড়িয়ে এই যে পুরোহিত মশাই আছেন। অনেক জায়গাতে অনেক জায়গায় হচ্ছে, আমি কিন্তু এক জায়গাতে ভিডিওটা ছোট্ট করে ঘুরিয়ে রেখেছি, যেহেতু সাইটে কিন্তু অনেক মানুষ করছেন, শ শ মানুষ করছেন।
ছেলে হয়ে এ কাজটা পৃথিবীতে সব বাবা মা যারা যারা কিন্তু নেই, আমাদের ছেড়ে চলে গেছেন পূর্বপুরন্তি, অবশ্যই ভগবানের কাছে আমি প্রার্থনা করি তারা যেন করেন অবশ্যই। তো দেখুন, আমি এখানে ছোট্ট ক্যামেরা করে এই যে ওর বাবা করছেন পুরোহিত মশাই, যে যেমন সেইভাবে করে নিচ্ছেন। আর সাইডে কিন্তু অবাঙালিরা সবাই বসে ওনাদের ওনাদের মতন করছেন। ওনাদের কিন্তু আলাদা, আমরা যেটা করি তাদের কিন্তু একদম আলাদা। যাই হোক, আমি কিন্তু প্রত্যেক বছর যাই না, আগের বছরে গিয়েছিলাম, ওর বাবা এক জায়গা থেকে এসেছিলেন, তাই আমাকে কাপড় নিয়ে যেতে হয়েছিল। আর আজকে গিয়েছিলাম কারণ হচ্ছে আজকে রবিবার, আর মেয়েরা ঘরে আছে, মেয়েরা কিন্তু এত সকালে সকালে যাবে না, শুয়ে আছে। তাই আমরা দর্পণ করার পরে এদিকে এসেছিলাম মাছের মার্কেটের কাছে। আমাদের এখানে মাছ মার্কেটটা আপনাদেরকে একবার দেখানোর জন্য এসেছিলাম, তাই ভাবলাম একবার দেখিয়ে দিই। এখানে কিন্তু মাছ মার্কেট অনেক বড়, আর এখন বিশেষ করে মাছের দাম সস্তার জায়গায় প্রচুর দাম। কেন বলছি বন্ধুরা, বোম্বেতে 3 মাস হয়ে গেল প্রচুর বৃষ্টি হয়েছে, সমুদ্রতে কিন্তু জালিদের যেতে কিন্তু খুব অসুবিধে, তাই এবছরের মাছের দামটা অনেকটা দাম বেশি। এইটা ভিডিও করার জন্য কিন্তু আমি মাছের মার্কেটে ঢুকেছিলাম। দেখুন, হাঁটা যাচ্ছে না, আর ভিডিওটা ঠিক করে করতে পারছি না, কারণ ভিডিও যখন করছি কেউ না কেউ সামনে চলে আসছেন, আর ওনাদের সামনে যদি আমি ভিডিও করি এত গালাগালি দেবেন সে বলার মতন না। তারা কিন্তু জালি মারাঠিও থাকেন। এই দেখুন মাছ, যেখানে যেখানে একটু একটু সুযোগ পেয়েছি সেইভাবে ক্যামেরাটাকে চালু করেছি, আবার বন্ধ করছি। চিংড়ি মাছ দেখুন, দেখেছেন? এখানে 3 রকমের চিংড়ি ছিল, লাল, সাদা, কালো। এই দেখুন, এই লাল চিংড়িগুলো কিন্তু খুবই অসুবিধে হয় সাফ করতে, এই যে খোসাটা প্রচুর মোটা। যাই হোক, আজকে মানে আমরা সকাল থেকে বেরিয়ে গেছি, তার আগেই বেরিয়ে গেছিলাম, যেহেতু ওর বাবা চুল টুল কেটে কিন্তু তারপরে গেছেন। আর কাল রাতভর আমরা বসে কিন্তু খুব মনটা দুঃখ করেছিলাম, তাই আমি ভিডিওতে মুখ দেখাতে আমার খারাপ লাগছিল, যেহেতু আমার চোখ মুখ পুরো ফুলে গেছে। কারণ হচ্ছে কি বলুন তো, আমার ঘরের মধ্যে আমার শাশুড়ি মা কিন্তু আমাকে ভালোবেসেছিলেন, এছাড়া আমার সংসারে আমাকে কেউ ভালোবাসেনি। আমার শাশুড়ি মা বেশি দিন বেঁচে ছিলেন না, 1 মাস 13 দিন আমার বিয়ে হয়েছিল, তারপরে কিন্তু আমার শাশুড়ি মা চলে গেছিলেন। আমার শাশুড়ি মা আমাকে আশীর্বাদে 20 টাকা দিয়ে গেছিলেন। সেই 20 টাকা আমার কাছে জীবনে অনেক মূল্যবান, কারণ ওনার আশীর্বাদ, তাই না বন্ধুরা? আমার বিয়েটা তো একটা অঘটনের ঘটনাতে বিয়ে হয়েছে। সেটা যাই হোক, আমি একটা আমার বিয়ে নিয়ে দিয়েছি। যদি কেউ আমার বিয়ে নিয়ে দেখতে চান অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। দেখতেই পাচ্ছেন আমি সাইড দিয়ে একটু ভিডিও দেখাচ্ছি। এইটুকু শুধুমাত্র আমি ভিডিও করছি, মাত্র ছোট ছোট। তাহলে ভাবুন কত বড় মাছের বাজার, প্রচুর বড়। এখানে আমরা চলে এসেছি আর এক জায়গায়, আমরা কিন্তু দর্পণ করে কিন্তু চলে আসছি। দেখুন ওর বাবা কাপড়েরই চেঞ্জ করে এসছেন। এখানে অবাঙালিদের কিন্তু হচ্ছিল। আমার ভিডিওটা করতে একটু খারাপ লাগছিল, কেন বলুন তো? ওনারা অনেকেই কিন্তু অবাঙালিদের চড্ডি পরে কিন্তু সাধ্যই কাজ করেন। তাই আমার খারাপ লাগছিল বলে আমি মোবাইলটা কাটও করতে পারছিলাম না, তাই একটু ঘুরিয়ে দিয়েছিলাম, কারণ ওটা আমাদের ভিডিও করাটা উচিত না, তাই না বন্ধুরা? এবার আমার স্বামী যখন করছিলেন ভিডিওটা কেন করেছি, উনি নিজে বলেছিলেন করতে আমাকে, কেন বলুন তো? এই দেখুন আমি যেতে যেতে কিন্তু ক্যামেরাটা একবার ঠিক করে, এই দেখুন সব চড্ডি পরে আছেন, তাই আমার কিন্তু ভিডিওটা করতে খারাপ লাগছিল। ওনারা কেন চড্ডি পরে কাজটা করছেন বলবেন এবার? আসলে অনেক দূর দূরান্ত থেকে ট্রেনে করে অনেকে আসেন, তাই ওরা প্যান্ট শার্ট খুলে সাইডে রেখে এইভাবে করে নিয়ে আবার চলে যান। এখানে কেউ কাছাকাছি থাকলে সেটা আলাদা, দূর দূরান্ত বলতে অনেকটা দূর থেকে, কারণ এখানেই সমুদ্র আছে, তাই কিন্তু ওনারা আসেন এইখানেই। দেখুন যে যেমন আসেন ওটা বড় কথা না। ঘরে আসার সময় ফুল কিনে নিয়ে এলাম। এখন নবরাত্রি কতদিন চলবে আমাদের, 10 দিন এখানে নবরাত্রি, সেজন্য না ঘরে তো রোজেরই ফুল দরকার। আসার সময় আবার ফুল কিনলাম। তারপরে আমরা বাড়ি দিকে আসছি। কীভাবে রোদ দেখুন। আসার সময় কিন্তু ফল মিষ্টি যা যা আমরা দেব, আবার কিন্তু আমরা ঘরে এসে ওনার আজকে রান্না একদমই রাতে চলে এসেছি, নিরামিষ খাওয়া হচ্ছে। তো এখানে ময়দা এনেছি আর নারিকেল এনেছি। অনেক নারিকেলের দাম কিন্তু এখন হয়ে গেছে, এত নারিকেলের দাম বেড়ে গেছে। আর মানে ডাবের জল তো বলাই যাবে না। তারপরে বোম্বে শহরে নারকেল আগে কিন্তু একটু সস্তা ছিল, দেশের থেকেও এখানে একটু সস্তা ছিল। যাই হোক, কিছু তো রান্না হবে। আর এখানে পেঁয়াজকলি রয়েছে, ক্যাপসিকাম ফ্রিজ থেকে বেরিয়েছে, ওই জন্য এরকম হয়ে গেছে। দেখুন ক্যাপসিকামের অবস্থা। তো আজকে কিন্তু নিরামিষে রান্না হবে, কি রান্না হবে দেখি। আমাদের চা নাস্তা হয়ে গেছে, আর দুপুরে দেখায়নি, যেহেতু আজকে দিনটা কারোই সেইভাবে কিছু ইয়ে করে আমি শেয়ার করিনি, সাথে থাকুন। এখানে সব টিফিন ডাব্বা মেয়েদের আছে, আবার কাল থেকে কিন্তু কাজে লাগবে। পিউর কথা মেনে কিছু তো খাওয়ার জন্য বানাতে হবে, তাই দেখুন ভেজ মোমোস বানিয়ে দিলাম। লুচি তরকারি করতাম। আজকে তো মহালয়ার দিন, আমাদের বোম্বেতে এখানে কিন্তু খুবই বৃষ্টি হচ্ছে, আর এত রাস্তা খারাপ হয়ে গেছে বৃষ্টির জন্য। আসলে মানে 3 মাস বলতে গেলে বৃষ্টি, মাঝখানে একটু রোদ হয়েছিল। আজকে সকাল থেকেও রোদটা বেশ ভালোই ছিল, কিন্তু তারপরে এত পরিমাণে বৃষ্টি মানে যেমন হচ্ছে কিছুই ভালো লাগছে না একদম। রাতে এই যে রান্না হবে, তো কিছু তো রান্না করে খেতে হবে। তো আজকে দিনটা তো সবারই মন টন খারাপ থাকে। দ্বিতীয় কথা আছে আজকে রবিবার আছে, বাচ্চারা ঘরে আছে, তাই ভালো লাগছে। আর আমাদের পাশে ভাবি, মানে অবাঙালি, ওনারা মানে সবাইকে রান্না করে দিয়েছিলেন, তো ওদের রান্নাও ছিল, আমরাও রান্না করেছি। আর রান্না করার সময় দেখায়নি, কারণ হচ্ছে আমাদের ফ্ল্যাটে যে কাজ হচ্ছে, ওনারা এসে সব মানে সবাই যে যার ফ্ল্যাটের ভিতরে ঢুকে ঘরের মধ্যে সব কিছু চেক করা হচ্ছিলো, যেহেতু কাজে যে কি কত দূর হলো, সবাই রুমে একদম চেক করা ছিল, তো ওই জন্য আর ভিডিও করিনি। আর আজকে কিন্তু অনেকটা ঝুট ঝামেলা ছিল, তো পিউর কিন্তু পরীক্ষা, পিউ সেজন্য টিউশনও যাচ্ছে। আর এই যে বৃষ্টি হচ্ছে বলে না একটু ভালো লাগছে না। তো যাই হোক, কেমন চোখ মুখ আমার ফুলে গেছে দেখুন, পুরো শরীরটা ফুলে গেছে। আর ওর বাবারও শরীর ভালো নেই, আমারও শরীর ভালো নেই, মানে দুজনের শরীর ভালো নেই। দ্বিতীয় কথা হচ্ছে সব কাজ নিজেদেরই করতে হচ্ছে, এখানে তো কেউ নেই যে, বা আমাদের এখানে কিন্তু দেশের মতন না, যতই শরীর খারাপ হোক মানে মুড়ি খেয়ে নিলে হবে বা ইয়ে হবে, কিছুই না। কারণ বাচ্চারা সব দিন কলেজ যাচ্ছে, ক্লাসে যাচ্ছে, পিউ স্কুলে যাচ্ছে, টিউশন যাচ্ছে, মানে সবটাই করতে হবে। সে যতই মানে শরীর খারাপ হোক না কেন, তারাও কিন্তু যেমনই কষ্ট করে, আমাদেরও কষ্টটা সেরকমই হয়। তার উপরে বারবার সিঁড়ি চড়া, এক তো পায়ের প্রবলেম আমাদের সবাই, তো ওই জন্য খুবই কষ্ট হচ্ছে। তো যাই হোক, এখানে পেঁয়াজ খাওয়া হয়েছে আমাদের আজকে, পেঁয়াজ খাচ্ছি। তো যাই হোক, কেননা ভাবিও রান্না দিয়েছিলেন, ও তো পনির তরকারিতে পেঁয়াজ হটি দিয়ে দিয়েছে। আর ওখানে কিন্তু আজকে আমরা রান্না করে দিইনি, আজকে আলাদা রকম আমরা সব দিয়েছি ওখানে খাবার। তো আজকে কেন দিয়েছি, যেহেতু আজকে অমাবস্যা, তারপরে চন্দ্রগ্রহণ না সূর্যগ্রহণ, সরি সূর্যগ্রহণ, আর আজকে কিন্তু রবিবার, তারপরে রান্না করে বি আমরা প্রত্যেকবার দিই, ওই জন্য ভেবেছি কিছু আলাদা আলাদা সববারে করে দেবো। আর ওর বাবাও কিন্তু সোসাইটির ইয়েতে মানে কাজ ছিল, ওই যে বললাম সবাই রুমে রুমে গিয়ে চেক করা, তো ও তো চেয়ারম্যান হিসাবে সবাই মানে সাথে গিয়ে করাচ্ছে। তো আজকে খুবই মানে একটা একজোট হয়ে গেছে সব রকম নিয়ে, তাই সব রকম নিয়ে চলছে। সঙ্গে থাকুন, রান্না করা হোক, তারপরে আসছি। রাতে খাওয়া দাওয়ার পরে কিন্তু সব ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। সবাইকে জানাই শুভরাত্রি।